থেকে আসি আমি, এই এই নাম ইঞ্জিনিয়ার শাহনওয়াজ চৌধুরী। আমরা সাথে সাথে প্রথমে আমরা কালো ধোঁয়া দেখতে পাই, মানুষ দ্রুত এসে যায়। আমার মনে হচ্ছে এই বিল্ডিংয়ে যথেষ্ট পরিমাণ ফায়ার সেফটির কোনো ইকুইপমেন্ট না থাকার কারণে ওরা ছোটোখাটো অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করতে না পারার কারণে ও আগুনটা দ্রুত বেড়ে যায়। তো পরিমাণ ফানের অভাবের কারণে ফানির অভাবের কারণে ফায়ারটা নিয়ন্ত্রণে চলে গেছে। এখন অন্তত দুই ঘন্টা পর্যন্ত ফায়ার হচ্ছে। আমার নলেজ অনুযায়ী যতটুকু জানি, আরসিসি বিল্ডিংয়ের যে স্ল্যাব আছে, স্ল্যাবগুলো একটা স্ল্যাব ভেঙে আরেকটা স্ল্যাবের উপর আরেকটা স্ল্যাবের উপর পড়ে যাবে। সেই জন্য আমাদের সর
যে আপনাকে আপনাকে ভবনটিতে আগুন লেগেছে, সেই ভবনের পাশের বিল্ডিংয়ে তিনি কর্মরত। তিনি বলছিলেন যে যদি আর এক ঘন্টা বেশি আগুন জ্বলে বা আগুন নিয়ন্ত্রণে না আসে, সেক্ষেত্রে এই ভবনটির যে দুটি ফ্লোরে আগুন লেগেছে বা পুড়ছে, সেই ফ্লোরগুলো ধসে পড়ার একটা শঙ্কা রয়েছে।
দশের দিকে আগুনের সূত্রপাত হয়। জানা মাত্রই আমাদের সিইপিজেড ফায়ার সার্ভিসের পুরা টিম এখানে কাজ করছে। পাশাপাশি আগ্রাবাদ ফায়ার সার্ভিস থেকে নেভির ফায়ার সার্ভিসের কাজ আছে, তারা কাজ করছে। আমাদের এখানে যারা আছেন এই আর্মি, পুলিশ সবাই মিলে আমরা জায়গাটাকে কর্ডন করে রাখছি। এবং তিনতলা সকল শ্রমিক মিলে কোনো রকমের ইনজুরি এবং কোনো রকমের ক্যাজুয়ালিটির এখানে কোনো খবর নাই। চারশো সাড়ে চারশোর মতো শ্রমিক এই দুইটা ফ্লোরে কাজ করে এবং এই কোম্পানির এই যে যে আইটেমটা এই ফ্লোরে তৈরি হয় সেটা হলো আপনার সার্জিক্যাল গাউন।